বহুল আলোচিত ও প্রতীক্ষিত তারেক রহমানের সাথে প্রফেসর ইউনুসের একান্ত বৈঠক নিয়ে অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য তার ভেরিফাইড ফেসবুকে তার মতামত প্রকাশ করেন। তিনি লিখেন, তারেক রহমানের সাথে প্রফেসর ইউনুসের একান্ত বৈঠক প্রায় দেড় ঘণ্টা স্থায়ী হইছে। ইন্ডিয়ারে আপাতত পরাজিত করা গেছে। মধ্যপ্রাচ্যের একটি প্রগতিশীল মুসলিম রাষ্ট্র আজকের মিটিংয়ের ফলাফলে পৌঁছাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আজকে ইরানে ইসরায়েলের আগ্রাসনের পর আমাদের শঙ্কা আর গভীর বেদনার প্রেক্ষাপটে এই সংবাদ আমাদের ভরসা যোগায় যে ইসলামী দুনিয়া আমাদের কনসার্ন বুঝতে পারছে, আমাদের পাশে এসে দাঁড়াইছে। আমরা একটা ফিলিস্তিনের মতো হিন্দুত্ববাদী ভারতের বিপজ্জনক ঘেরাটোপে আছি। সেই ভারতের সাথে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলের কোনো আন্ডারগ্রাউন্ড বোঝাপড়া বাংলাদেশ রাষ্ট্রের জন্য বিপজ্জনক। ম্যাডাম নিজে ইন্টারভেইন করছেন, এইটাও আমাদের বড় পাওয়া। একটা প্রতিবেশী দেশ আর একটি আঞ্চলিক পরাশক্তি আমাদের পাশে দাঁড়াইছে, যাদের রাষ্ট্রীয় স্বার্থের জন্যেও বাংলাদেশে ভারতের উপস্থিতি বিপজ্জনক। সকল অন্ধকার কাটে নাই, যখন পুরা দেশ এক হয় তখন ইন্ডিয়া অন্য চাল দেয়। আপনাদের মনে আছে কিভাবে ইসকনকে নামানো হয়েছিল এই সরকারের শুরুর দিকে? বিএনপির শীর্ষ নেতৃত্বের সাথে প্রফেসর ইউনুসের সরকারের দূরত্ব কমছে, কিন্তু বিএনপির মধ্যে ইন্ডিয়াপন্থীরা আছে, তারা তাদের পজিশন গেইন করার চেষ্টা করবে। আমরা জানি না ওয়াকার সাব কি চাল চালবে, উনারে ইন্ডিয়া কি পানি পড়া দিবে। দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানাই। বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের সকল শক্তিকে দুর্বল ও সম্পূর্ণভাবে পরাভূত করতে না পারা পর্যন্ত আমাদের শান্তি নাই। আমরা আর ভারতের দাসত্ব করব না। কথা ক্লিয়ার। ইনকিলাব জিন্দাবাদ।